বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। আজকের কবিতার নাম ইমামদের অন্তঃকান্না, মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। হাতে তসবি সুন্নতি লেবাসে আপনি কি ইমাম সাহেব? সালাম দিলেই হাসি মাখা সুমধুর কণ্ঠে দেয় জবাব, হ্যাঁ আমি আপনাদের মসজিদের একজন খতিব ও ইমাম। ও কেমন আছেন হুজুর? আপনার কথা তো অনেক শুনলাম। আলহামদুলিল্লাহ বলে কত ভালো থাকার কথা শুনলাম। ওনার শুকরিয়া দেখে নিজের কাছে নিজে ছোট হয়ে গেলাম। আর আমি ভাবতেছিলাম কত না জানি ইনকাম ওনার। মনে মনে আরও ভাবলাম হুজুরকে সবাই দেয় টাকা উপহার। মনে বড় আশা জাগে শুনতে ওনার মাসিক আয়। কি করে বলি এটা, যদি বললে লজ্জা পাই। ইমাম সাহেব আমার বাপ দেখে বললেন, কিছু কি বলবেন ভাই? হ্যাঁ, বলতে তো চেয়েছিলাম, বলতে পারছি না, যদি কিছু মনে করেন ভাই। কত নরম সুরে বলল, না না এমন কিছু না, বলেন ভাই। তেমন আর কি, আপনার মাসিক ইনকাম জানতে চাই। একটি মুচকি হাসিতে সরল বলে বাসায়, ইমাম খতিব আর টিউশনি করে অনেক পাই। মনে হলো কত লক্ষ টাকা জানি ইনকাম ওনার। হুজুর দয়া করে বলবেন কি টাকার সংখ্যাটা এবার? প্রাণ ভরে শুকরিয়া করে বলেই দিল এবার, আলহামদুলিল্লাহ পাই আট থেকে নয় হাজার। আমি হাসি দিয়ে বললাম, আপনি কি মজা করছেন ভাই? উত্তরে তিনি বলেন, আপনি কি মজা করার মতো মানুষ ভাই? আমি হতাশ হয়ে ভাবলাম উনার ফ্যামিলিতে কি কেউ নাই? এবার আমার প্রশ্ন বুঝে উত্তর দিলেন নিজের ইচ্ছায়, বলেন, মা বাবা ভাই বোন স্ত্রী সন্তান মিলে আটজন ভাই। এই অবুঝ মানুষটা কি বলে এসব, বুকটা ফেটে কান্না আসে যায়। তবু হাসি মুখে বলে, আল্লাহ রহমতে ভালো আছি ভাই। আর যেখানে ত্রিশ থেকে পঞ্চাশ হাজার টাকায় সংসার চলে নাই। ভাবি কি খায় ওরা, ওদের ওষুধ জামা কাপড় কি লাগে নাই? নাকি ওরা বনের মানুষ, এসবের কিছুর দরকার নাই? কোনো দীর্ঘশ্বাস নেই, নেই কোনো হতাশা। মনে হলো অন্তকান্নায় কাঁদে তারা, পায় না কোনো বাসা। হায়রে সমাজ, কার পিছনে আদায় করো নামাজ, সে কেমন আছে জানতে চাওয়া নেই কি কাজ? সে তো ভিক্ষুক না যে দুয়ারে দুয়ারে ভিক্ষা চাইবে, সে হলো নেতা বিচারক, সবার বিচার করবে। হে সমাজ, আজ কোথায় নামিয়েছ ইমামদের সম্মান? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন যাদের এত ইজ্জত মান। সুদখোর সভাপতি, যার টাকার নাই কোনো হিসাব, ইমামের বেতন দিতে গেলেই তারা দেখাই কত ভাব। একজন ইমাম হবে মসজিদ কমিটির সভাপতি, আর দেখি সমাজে চলে ঘুষখোর সুদখোরদের নীতি। এদের জাহিলিয়াত দেখে মনে হয় এরা অন্ধ বধির, তাদের সব কিছু চলে শুধু ইমামদের হাতিয়া ইমামদের হাদিয়া বাড়াতে চায় না। ইমাম যেন তাদের বাপ দাদার রেখে যাওয়া কর্মচারী, বাড়ি বাড়ি থেকে খাবার দেয়, বাদ দিলে নাই তরকারি। ওরা মূর্খ যাদের কোরআন হাদিসের জ্ঞান নাই, শিক্ষার কত ভাব ইমামদের সাথে দেখায়। মনে হয় এক একজন কত বড় বড় মুহাদ্দিস মুফাসসির, আসলেই ওযু করতে জানে না, ভাব ধরে কত বড় পীর।
এটি প্রথম পার্ট। আগামীকাল দ্বিতীয় পার্ট নিয়ে আসব, যেখানে ইমামদের সকল দুঃখ কষ্ট যন্ত্রণার কথা থাকবে। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর আমাদের সমাজের নেতা হলো ইমাম, তাদের অধিকার ফিরিয়ে দিন। আল্লাহ আমাদেরকে জ্ঞান দান করুন যেন ইমামদের হক আদায় করতে পারি। আমিন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।